আল্লামা সাঈদীর সঙ্গে ঘটে যাওয়া জেলখানার মধ্যে একটি গোপন তথ্য আপনাদেরকে শোনায়। গোপন তথ্য, যে তথ্য হয়তো অনেকেই জানেন না। আমাদের প্রিয় দল মত নির্বিশেষে সকলের কাছে প্রায় প্রিয়, হিন্দু মুসলিম খ্রিস্টান সবার কাছে প্রিয়, জনপ্রিয় হচ্ছে কোরআনের পাখি মরহুম শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহ। আল্লাহ তাআলা হুজুরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। এই কোরআনের পাখি আল্লামা সাঈদী জেলখানার মধ্যে 13টি বছর অন্যায়ভাবে ফ্যাসিস্ট যারা ছিল, জুলুমবাজ যারা ছিল, তারা অন্যায়ভাবে বন্দি করে রেখেছিল। ভাইরা আমার প্রিয় কলিজার টুকরা আল্লামা সাঈদী জেলখানা থাকা অবস্থায় একটি ঘটনা ঘটেছে যা অনেকেই হয়তো আপনারা জানেন না। আল্লামা সাঈদী তিনি জেলখানায় থাকা অবস্থায় তার সঙ্গে পাশাপাশি ছেলে ছিলেন amar desh পত্রিকার সম্পাদক mahmudur Rahman. তিনি এই কথাটা বলেছেন, আপনাদেরকে শোনাই, শিক্ষা আছে এই ঘটনার মধ্যে। এই কোরআনের পাখি 50টি বছর যিনি কোরআনের তাফসির করলেন, তার জীবনী তাকে শোনেন। তিনি শুধু কোরআনের তাফসির কারকই ছিলেন না। mahmudur Rahman সাহেব বলেন যে আমি আর সাঈদী ভাই, তিনি সাঈদী ভাই করে বলতেন, তিনি সাঈদী হুজুর বলতেন না, সাঈদী ভাই বলতেন। তিনি বলতেছেন যে আমি আর সাঈদী ভাই পাশাপাশি ছেলে থাকতাম, আমার বাসায় থেকে যদি কোনো কিছু খাবার আসতো তাহলে আমি সাঈদী ভাইকে দিতাম, আর সাঈদী ভাইয়ের বাসার কোনো খাবার যদি আসতো তাহলে সাঈদী ভাই আমাকে দিতেন। এভাবে আমরা একে অপরকে ভালো মন্দ খাবার আসলে দিতাম। হঠাৎ করে আমার বাসা থেকে কিছু ভালো খাবার মিষ্টি আসলো। amar desh পত্রিকার সম্পাদক mahmudur Rahman সাহেব বলতেছে যে ভালো কিছু মিষ্টি আসলো, মিষ্টিগুলো খুব সুস্বাদু ছিল। এই মিষ্টি আমি কিছু খেলাম এবং অর্ধেক করে আল্লামা সাঈদী ভাইকে দিলাম। তো সাঈদী ভাই কিছু খেয়ে ওই মিষ্টিটা যে রেখে দিয়েছে এটা আর আমি জানি না। হঠাৎ করে দেখলাম আল্লামা সাঈদীর সন্তানরা দেখা করার জন্য জেলখানায় এসেছে। mahmudur Rahman সাহেব বলেন, আল্লামা সাঈদীকে আপনারা শুধু মুফাসসির হিসাবে চিনেন, আজকে আমি পরিচয় করে দিব, আপনাদেরকে শোনাবো তিনি বাবা হিসেবে একজন ভালো বাবাও ছিলেন। আমি লক্ষ্য করে দেখলাম সন্তানদের খাওয়ানোর জন্য মিষ্টি কয়টা উনি রেখে দিয়েছেন, মিষ্টি তিনি খেয়েছেন আবার রেখে দিয়েছেন, আমি আর জানতাম না। পরে জিজ্ঞাসা করলাম, সাঈদী ভাই কিভাবে কি করলেন? সাঈদী হুজুর একটা মুচকি হাসি দিয়ে বললেন যে ভাই, এখানে মিষ্টি খাওয়ার পরে এত সুন্দর লেগেছে, আমার কাছে এত ভালো লেগেছে, ভাবলাম যে এইরকম মিষ্টি তো আর পাওয়ার সুযোগ নাও হতে পারে। আমার সন্তানেরা দেখা করার জন্য আসবে, তাদের জন্য এই ভালো লাগা মিষ্টিগুলি আমার সন্তানদের জন্য রেখেছি। সুবহানাল্লাহ। এই হলো আল্লামা সাঈদী, কোরআনের পাখি, একজন ভালো বাবা ছিলেন। তার প্রমাণ দেখেন, তার প্রমাণ দেখেন, তিনি জেলখানায় ভালো একটা মিষ্টি পেয়েছে, কিছু মিষ্টি, সেই মিষ্টি নিজে খেয়েছে এবং সন্তানদের জন্য রেখে দিয়েছে। এই মানুষটাকে আমরা চিনলাম না, আমরা হতভাগা জাতি, কত বড় হতভাগা আমরা। এই মানুষটা 50টি বছর কোরআনের তাফসির করেছে, অথচ এই প্রিয় আল্লামা সাঈদীকে আমরা ধর্ষণকারী বানিয়েছি। সারাটা জীবন যিনি কোরআনের জন্য বিলিয়ে দিলেন, ওনাকে আমরা ধর্ষণকারী বানিয়েছি, রাজাকার, যুদ্ধ অপরাধী বানিয়েছি। যেই লোকটা সংসদে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে আল্লাহর কোরআনের পক্ষে কথা বলেছে, হুঙ্কার দিয়ে তিনি মদের আইনের বিরুদ্ধে কথা বলেছে, অথচ এই হতভাগা জাতি এই কলিজার টুকরা আল্লামা সাঈদীকে 13টি বছর মিথ্যা মামলা দিয়া ধর্ষণকারী বানায়া জেলখানার মধ্যে বন্দি করে রেখেছে। কলিজার ভাইয়ের আমার, দলমত নির্বিশেষে সকলের কাছে প্রিয় মরহুম দেলাওয়ার হোসাইন সাঈদী হুজুরকে আল্লাহ যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আমরা সবাই বলি আমিন। হুজুরের সারাটা জীবনের স্বপ্ন, সারাটা জীবন তিনি স্বপ্ন দেখেছেন যে এদেশে কবে কোরআনের রাজ কায়েম হবে, এদেশে কোরআনের পতাকা, কালিমার পতাকা পথ পথ করে উঠবে। হুজুরের সারাটা জীবনের স্বপ্ন ছিল। আমরা এই স্বপ্ন যেন পূরণ করতে পারি সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে। প্রিয় ভাইরা আমার, আল্লামা সাঈদী বারবার হয় না, এইরকম মুজাদ্দেদে জামান প্রায় 100 বছর পর পর আল্লাহ তাআলা দুনিয়াতে দেয়, পৃথিবীতে পাঠায়। এই জন্য আল্লামা সাঈদী আমরা দুনিয়াতে বেঁচে থাকতে কদর বুঝি নাই, এখনও সময় আছে। হুজুরের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে। সারাটা জীবন হুজুর সেই লক্ষ্যেই কাজ করে গেছেন। বিশ্বাস করেন আল্লাহি, আল্লামা সাঈদী যদি কোরআন কায়েমের রাজনীতি না করতেন, কালেমার পতাকা উড্ডয়নের জন্য চেষ্টা না করতেন, উনি যদি বিশাল বড় একটা খানকা দিয়া পীর সাহেব হতেন, তাহলে আমার মনে হয় আল্লামা সাঈদীর চাইতে বেশি মুরিদ আর কারো হতো না, আর কারো হতো না।
ভাইরা আমার, এই কথাগুলি আমি বলতেছি, আপনারা সবাই জানেন, আমার সঙ্গে একমত হবেন। কারণ আমাদের প্রিয় আল্লামার চাইতে জনপ্রিয় লোক খুবই কম আছে আমাদের দেশে। প্রিয় আল্লামা থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে, যাতে করে আমাদের দেশে কোরআনের পতাকা, কালিমার পতাকা যেন পথ পথ করে ওড়ে। কালিমার পতাকা যখন উড়বে, কোরআন যখন কায়েম হয়ে যাবে, তখন আর এদেশে কোনো রকম অন্যায়, অশ্লীলতা, জুলুম, অত্যাচার কিচ্ছু থাকবে না। এদেশ হয়ে যাবে সোনার দেশ। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো হতো, আবু বকরের মতো, ঠিক কিনা বলেন? এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো হতো, আবু বকরের মতো, আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, ধনী গরিব ভালোবাসায় জীবন ফিরে পেত, আমার দেশের শাসক হতো উমরের মতো হতো, আবু বকরের মতো। আল্লাহ কবুল করেন, আমরা বলি আমিন।